সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা দেশি মুরগির খামার করতেছেন বা করবেন এরকম প্ল্যান করতেছেন, আমি আপনাদেরকে বলবো যে দেশি মুরগিতে যে পরিমাণ লাভ হয় অন্য কোনো মুরগিতে কিন্তু এত লাভ হয় না। খালি মূল সমস্যা হচ্ছে আপনার ঝিমানো রোগ। আপনার মুরগিগুলো যদি সারা বছর সুস্থ থাকে সেক্ষেত্রে আপনারা আপনার মুরগিগুলোকে কিন্তু অবশ্যই লাভ করতে পারবেন। আর আপনার গ্রামে যেহেতু আপনি মুরগিটা পালন করেন সেক্ষেত্রে আপনাদের প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে মুরগি মারা যাওয়া। আর সেটা মুরগি মারা যাওয়ার কয়েকটা কারণও আছে। আর আপনারা যদি এই কারণগুলো চিহ্নিত করতে পারেন, তারপরে যদি আপনারা আপনার মুরগিকে চিকিৎসা করতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তে মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যারা গ্রামে বাস করেন আমাদের মতো, তে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে সেক্ষেত্রে আপনারা যদি কিছু নিয়ম পদ্ধতিটা জানা থাকে, আপনি বাড়ি বসে আপনার ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা, একদম সলিড চিকিৎসাটা যদি আপনারা আপনার মুরগিকে দিতে পারেন, তাহলে দেখবেন যে একটা মুরগিও কিন্তু মারা যাবে না ইনশাল্লাহ। তে আমরা যারা মুরগিটা পালন করি বিশেষ করে গ্রামে, আমাদের কিন্তু খরচ একেবারেই নেই। তার কারণ কি, আমরা যেহেতু মুরগিটা ছেড়ে দিয়ে পালন করি। আর যদি আপনি খাঁচা পদ্ধতিতে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির একটা খরচ থাকে, খাবার খরচ, ওষুধ খরচ থাকে। কিন্তু আমরা যারা মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি তাদের কিন্তু এইগুলো কিন্তু প্রয়োজন হয় না ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে সকল ভাই এবং বোনেরা আপনারা যারা গ্রামে খামার করতে চাচ্ছেন বা যাদের খামার আছে, আমি বলবো যে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনারা চিকিৎসা করেন তাহলে দেখবেন যে একটা টাকাও আপনার কিন্তু ওষুধ খরচে ইনভেস্ট করতে হবে না। তার কারণ আমি মনে করি যে যারা গ্রামে বাস করেন, গ্রামে কিন্তু গ্রাম থেকে কিন্তু শহরে যে ওষুধ আনতে আনতে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। আর যদি আপনারা টোটকা চিকিৎসা পদ্ধতিটা যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে দেখবেন যে আপনার একটা মুরগিও মারা যাবে না ইনশাল্লাহ, এবং আপনার মুরগিগুলো কিন্তু সারা বছর সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে খুব সহজে এবং সহজ টোটকা চিকিৎসাটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
তো সর্বপ্রথম আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য আমি ঘরোয়া পদ্ধতিতে যেহেতু সারা বছর মুরগিগুলো সুস্থ রাখার কথা বলেছে, তো সেক্ষেত্রে কিন্তু আমি এই রঙ্গটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই রঙ্গটা কিন্তু আপনারা আপনার মুরগির সঠিক সময় বিশেষ করে সকালে এবং রাতে এই রঙ্গটা বেটে অবশ্যই আপনারা খাবারের সঙ্গে মিক্সড করে, আমি যেভাবে আমাদের মুরগিগুলোর খাবারটা দিয়ে থাকি, তো আপনারাও কিন্তু এই খাবারটা পাত্রের মধ্যে দিয়ে আপনারা সুন্দরভাবে বেটে খাবারের সঙ্গে মিক্সড করে কিন্তু আপনারা আপনার মুরগিকে দিতে পারবেন খুব সহজে। তার কারণ এটা সম্পর্কে কিন্তু আপনারা জানেন যে এটা কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, তো আপনারা খুব সহজেই কিন্তু আপনার মুরগিকে খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে কিন্তু আমরা নিয়ে নিয়েছি হচ্ছে লেবুটা। লেবু সম্পর্কে কিন্তু আপনারা জানেন, যেহেতু এখন ঠান্ডার সময়, আর ঠান্ডার সময় আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর ঠান্ডাজনিত সমস্যার কারণে কিন্তু আপনার মুরগিটা ঝিমাতে পারে। এই জন্য আপনার মুরগির যদি রুচিটা কমে যায়, বিশেষ করে খাবারের রুচিটা কমে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু লেবু এবং আপনার যে রঙটা দেখালাম, এই দুইটা রঙটা চেপে রস করে এবং রঙটা বেটে তারপরে আপনারা খাবারের সঙ্গে মিক্সড করে আপনারা আপনার মুরগিকে যদি খাবারটা দিতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ থাকবে, ভালো থাকবে সারা বছর এবং আপনার ভ্যাকসিন করার কোনো প্রয়োজন হবে না। তার কারণ গ্রামে কিন্তু আমরা খুব সহজে কিন্তু ভ্যাকসিনটা পাই না, তার কারণ আমরা নির্দিষ্ট টাইমে ভ্যাকসিনটা দিতেও পারি না, যেহেতু শহর থেকে আনতে হয়। এই জন্য এই পদ্ধতিগুলো যদি আপনারা অবলম্বন করেন, তাহলে দেখবেন যে আপনার মুরগির ভ্যাকসিন করা বাদেও আপনারা মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ।